এসএসসি পরীক্ষার্থীদের জন্য আজকে আমরা দেখব একটি punctuation এবং সেই পাংচুয়েশনটি 2024 সালে দিনাজপুর বোর্ডে এসেছিল। তো চলো আমরা দেখে নেই। The man said to me, প্রথমে আমরা পাংচুয়েশনটি আগে একবার পড়ে নেই, তাহলে আমাদের কাজ করতে সুবিধা হবে। The man said to me, "Where are you going?" "I am going to varsity," said I. "Did you go to varsity yesterday?" "No," I replied. "Why did you not go?" "I was very busy," said I. তো যেহেতু বাক্যের প্রথম অক্ষর দি, সো দি এর টি বড় হাতের হবে। The man said to me, the man said to me, অর্থাৎ পাংচুয়েশনে যখন আমরা ইনভার্টেড কমার ব্যবহার করি, তখন আমরা যে অংশটুকু বক্তার উক্তি থাকে সেই অংশটুকু আমরা ইনভার্টেড কমার ভিতরে দিয়ে থাকি। The man said to me, লোকটি আমাকে বলল, "Where are you going?" তুমি কোথায় যাচ্ছ? তাহলে তুমি কোথায় যাচ্ছ এই অংশটুকু হচ্ছে মূলত বক্তার উক্তি। সো এটি ইনভার্টেড কমার ভিতরে হবে এবং ইনভার্টেড কমার ভিতরে বাক্যের প্রথম অক্ষর বড় হাতের, ডাব্লিউ বড় হাতের, এবং যেখান থেকে ইনভার্টেড কমা শুরু তার আগে নিচে কমা দিতে হবে। Where are you going, এখানে বাক্যটি শেষ হচ্ছে, তাই আমরা এখানে বাক্যটি প্রশ্নবোধক দিয়ে শেষ করব এবং এখানে ইনভার্টেড কমা ক্লোজ করব। তারপর I am going to varsity, এখানে আই বড় হাতের হবে এবং এটিও যেহেতু আমি উত্তর দিচ্ছি, সো এটি আমার উক্তি, এখান থেকে ইনভার্টেড কমা শুরু। I am going to varsity, ভার্সিটির ভি বড় হাতের হবে। সেইড I, তার অর্থাৎ সেইড আইয়ের আগ পর্যন্ত হচ্ছে আমার উক্তি, সো এখানে আমি ইনভার্টেড কমা দিয়ে ক্লোজ করব এবং নিচে একটি কমা দিব এবং I যখন এভাবে থাকবে তখন সব সময় এটি বড় হাতের হবে। তাহলে আই এখানে ফুল স্টপ, বাক্য শেষ। তারপর Did you go to varsity yesterday? এখানে যদিও who said, the man said বা I said কিছু উল্লেখ করে নেই, তাহলেও তারপরও এটা আমাদের বুঝে নিতে হবে যে এখানে তারাই কথা বলছে। সো এখান থেকে আবার ইনভার্টেড কমা শুরু করতে হবে এবং ইনভার্টেড কমার ভিতরে প্রথম অক্ষর did, D বড় হাতের। Did you go to varsity, আবার ভার্সিটি ভি বড় হাতের, ভার্সিটি ইয়েস্টারডে। যেহেতু প্রথমে অক্সিলারি ভার্ব আছে ডিড, তাহলে আমরা বুঝতে পারছি খুব সহজেই এবং এটি একটি প্রশ্নবোধক বাক্য যদি আমরা অনুবাদ দিয়ে নাও বুঝি। সো এখানে ইনভার্টেড কমা ক্লোজ। তারপর আমি উত্তর দিচ্ছি No, I replied, আমি উত্তর দিলাম না। তাহলে নো এটি ইনভার্টেড কমার ভিতরে, নো বড় হাতের এবং ইয়েস নো থাকলে এদের পর একটা কমা দিতে হয়। ইয়েস নো, I বড় হাতের, I replied, আমি শুধু নো, শুধু এটুকুই আমার উত্তর ছিল, তাই এটুকুর ভিতর inverted comma close, I replied, এখানে ফুল স্টপ। তারপর আবার Why did you not go? তুমি কেন যাওনি? সো এখান থেকে আবার উক্তি শুরু, তাই এখানে ইনভার্টেড কমা এবং ডাব্লিউ বড় হাতের, Why did you not go? So এটি একটি প্রশ্নবোধক বাক্য এবং এখানে বাক্যটি শেষ, তাই আমরা এখানে ইনভার্টেড কমা দিয়ে বাক্যটি শেষ করলাম। আবার I, I যেহেতু বড় হাতের, I was very busy, আমি খুব ব্যস্ত ছিলাম। সেড I, আমি বললাম আমি খুব ব্যস্ত ছিলাম। তাহলে আমি কি বললাম? আমি বললাম I was very busy. তাহলে এই অংশটুকু ইনভার্টেড কমার ভিতরে, এখানে কমা এবং আই বড় হাতের দিয়ে বাক্য শেষ। আশা করি তোমরা খুব সহজে এটি বুঝতে পেরেছ।